তুমি যাও বেড়াইতে।
আজকে বেড়াইতে যাইবে।
আজকে আমরা রান্না করবো হলো ফুলকপি দিয়ে আর দেশি মুরগি। ফুলকপি দিয়ে দিলাম।
না, তরকারি ভালোই হয়েছে মাশাআল্লাহ, খুব ইন্টারেস্ট।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো ঠান্ডা পড়ে না পড়ে না, দুই তিন দিন যাবৎ কিন্তু ভালো ঠান্ডা পড়তেছে। এই যে দেখেন, যেরকমের কুয়াশা সেরকম ঠান্ডা। তারপর সূর্য তো দেখাই যায় না, মেঘলা মেঘলা আবহাওয়া, কোন সময় কি বৃষ্টি আইয়ে পড়ে। এজন্য আমরা কালকে আমাকে নাড়া সব আনছি কোলা দিয়ে, ওই যে দুই মামারে লইয়ে সব নাড়াগুলো আনছি। বৃষ্টি আইয়ে পড়ে তো নাড়াটা সব ভিজে যাইবে। আজকে আবার এই নাড়াগুলো পালা দিব। নাড়াগুলো আমি এই পেশে রাখছি, যে জায়গায় পালা দিব ওই জায়গায় রাখছি। এই যে নাড়াগুলো এনে সব এই জায়গায় রাখছি। এই যে দেখেন, এই জায়গায় আমরা পালা দিব, প্রত্যেক বছরই এই জায়গায় পালা দিই। আর নাড়া আরও আছে, বাকিগুলো আনি নাই, বাকিগুলো আমার ফুপাই নেবে, ফুপাই নিয়ে যা থাকবে ওগুলো বিক্রি করে ফেলাম, কারণ একটাই পালা দেবো। পালা দিয়ে রাখা লাগে, কারণ এখন আর গ্রামেও গরুরে কোলায় ঘাস টাস খাওয়ানো যায় না। আর না খাওয়ার কারণ হয়েছে গোড়া কোলায় অনেকে ফসল করে তো, যার জন্য কোলায় গরু বাঁধা যায় না, এই জন্য নাড়া পালা দেওয়া লাগবে। এগুলো আগামী বছর নাড়া ধান ওঠার আগ পর্যন্ত খাওয়ানো লাগবে। তো এই জন্য নাড়াগুলো আজকে পালা দিয়ে এলাইতে হবে। বৃষ্টি বৃষ্টি আয় নাকি এই ভয় করে, তাহলে তো মনে করেন এগুলো সব ভিজে যাবে। তো দুই মামায়, আমি, আব্বায়, এই চারজনে মিললে কালকে নাড়াগুলো সবাই নিয়ে ফেলাইছি। তাড়াহুড়া করিয়ে বৃষ্টি আয় না কি করে এই ভয়তে। ঠান্ডা বেশি,
না, ঠান্ডা তো গেছেই না।
ঠান্ডা গেছে।
মামারে যাইয়া আবার আইছে।
তো সকালবেলা এদিকে আবার নাস্তা তৈরি করে নিতে আছে, মামারা খাইয়ে লইয়া পালার কাজ শুরু করবে।
জি, আমি এখানে বসবো, এখানে বসে ঢং করে পরোটা।
আর মামাকে আনার আরও একটি কারণ হয়েছে
আজকে মামা গো, আজকে তো স্পেশাল খাবার, তাকে জন্য পরোটা করা হচ্ছে।
পরোটা।
জি জি, পরোটা আর ভাজি,
আজকে পরোটা বেড়াতে দি
আজকে পরোটা হবে।
তাই
পরোটা মানুষ বাসায় নাই।
পরোটা খাইলে পরোটা খাইলে মামাকে আবার পেট খারাপ টারাপ হইবে না?
যে কেমন
হ্যাঁ ঠিকই
হ্যাঁ তো খায় মনে করো চাল বোঝার চা।
আর একজন খাইয়া পেট খারাপ হই
কইল কি মামা,
হনছে না, হনছে নেই হুন্যেরা কি।
স্বাস্থ্য বাজার মানুষের তো পরোটা খায় না,
আর সাতটা বাজে মানুষে খায় না,
হ্যাঁ
স্বাস্থ্য বাজার মানুষের পরোটা খায় না, হ্যাঁ খায়
খায় না তো।
যাই দেখা পিরায় পিরায় ঘরে এই তোরা তোর সাই হবায় যাই দেখা খাওয়া লয় নামিয়ে গেছে।
চাল বোঝার চা। হুম, হ্যাঁ,
আ
এ হারা ঘুমের তো উঠে না, নয়টা দশটা বাজে
স্বাস্থ্য বাজার
কি
ঘুমের তো ওঠে।
স্বাস্থ্য বাজার মানুষের আছে খালি চাপার জোর, আর কিছু আছে?
এখন বর্তমানে বড় মেয়ে মাইয়ে লোকও আর পুরুষও যাই দেওয়া একদম খাটা করে এরা ঠিকই, আর যারা ওটার হেরা উঠকে
হুম,
এই লাগে
হ্যাঁ এই এই তেলের দামটাই দরকার।
প্রায় ঘরে গ্যাস এলে কিন্তু গ্যাসের দাম তো বাড়তি।
কি লই গো এই পরোটা তো আর বান্ধব
এই এই শীতেই দেখুন একটা একটা খাও।
এটার মধ্যে তেল লাগলে সুবিধা হবে ভালো। আর
লইছিলাম হেয়ে
মোরাটা প্ল্যান পুরো পুরো প্ল্যান ফোন আনি কত থাক লই
হুম জুড়ি আনবো।
পানি দিতে একটা বা ওই নামাজ সাইডে একটা পানি তো খাই ধরাই গেল।
কামব্যাক জানি না করে, এটাই করে।
এদিকে মা আবার ধান রুইতেছে সকাল সকাল, আর ওদিকে তো মামারা পাড়া দিতে আছে ধান উড়াইয়া। এগুলোর ভিতরে ওই যে গুগলো আছে তো, মানে চিটা যে ধানগুলা, ওই ধানগুলো উড়াইয়া ফালাই দিতে আছে। তারপরে যে সলিড যে ধানগুলো বাইরে এই ধানগুলোই আমরা সেদ্ধ করে দেবো। ওই জন্য মায়ের ধানগুলো উড়াই নিতে আছে। এগুলো সব উড়ানো শেষ হইলে রোদ বান উঠলে রোদ দেখে সব সেদ্ধ করে দিতে হইবে। আর কিছু ধান রাখছি পিঠা খাওয়ার জন্য, যে আল্লাহ ধান আতুপ চাউল করে, এই আতুপ চাউল করার জন্য কিছু ধান রাখছি, মুড়ি খাওয়ার জন্য কিছু ধান রাখছি।
এটাই করি।
তো এদিকে দুই মামা এই যে পালা দেওয়া শুরু করে দিতেছে, পালা দিতে আছে। তাড়াতাড়ি পালা দিয়ে হেলাই, বৃষ্টি বৃষ্টি এলে সব বীজ একাকার হয়ে যাবে। হয়েছে বাজি পড়া হয়ে গেছে,
হ্যাঁ
ডাক দিম মামাকে, ডাক দিম।
হুম দেও।
হুম,
কষ্ট দেয় না তারা।
তাই সবাই খাইতে বসলাম। পড়াটা এক একটা পরোটা বাজে কি বিশাল বিশাল,
হুম,
খাও না খা তোরা হয়েছে বাবা, হলি খাই হলি কামে যা।
একটা খাইলে তো এরপর তো লাগে না।
এর তো মাছ, এর মাছ
বোতলটা খুললে লাও।
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
দেখাবে
তুমি খা খাও না।
গরম গরম খা, জুড়াইলে এই দিন শক্ত হয়ে যাবে রে।
নে হয়েছে পরোটা।
বাবা
খাইয়া কাজের শিডিউল দেওয়া আছে, যার যার কাজ চলে যাও।
আপা কি আইবে?
হ্যাঁ আইবে, হে আই না তাই আল্লাহ গেছে দিয়ে যেতে হইবে।
হুম,
আনা ভাই এন্ডে
ওলা তো জানতেই মুখে ধানটা দেয়।
আমি দিকে ও অভাব নাই করলে না দান চতুরগুলো দেও না। আমার মুখ আমার কই তো সবাই সহি।
মোর শরম করে।
বিয়ে পিসব বাড়ির খাবার খায়, কোলার খাবার খায় না কবুতরে।
হ্যাঁ ঠিক।
খাওয়া নজর দেয় না।
কবুতর মুরগি ধান যে সময়
আর কবুতরে বোঝে কেমন মোর ধান খুললে না।
আদু মামার প্লেটটা বাড়ি এই পিরিশটা দেন বাজি।
পালার মানুষ তো এন দিয়ে দেখা যায়, এরা খালবার যাওয়া লাগবে না।
<laughs> তুমি যাও বেড়াইতে।
আজ বেড়াইতে যাইবে,
আজকে আমরা রান্না করবো হলো ফুলকপি দিয়ে আর দেশি মুরগি। দেশি মুরগি দিয়ে ফুলকপি রান্না করবো। মুরগি দিয়ে কোনো সময় কোনো সবজি দিয়ে রান্না করিনি আলু ছাড়া, কিন্তু আজকে প্রথম রান্না করে দেখবো যে কেমন হয়। তো মায়ের মুরগিটা জবাই দিয়ে না, আর আমি এদিকে তরকারি মরকারি সব কুটতে কুটতে গুছিয়ে গুছিয়ে নিই। আপনারা দেখতে থাকেন, আজকে একটা ইউনিক রেসিপি হইবে, কেমন হইবে জানি না, তবে ট্রাই করে দেখি।
খাওয়ানটা ভালো হবে।
আজকে চেষ্টা করে দেখি কেমন হয়।
মামারাও আছে না,
মামারাও আছে, মামাকে আজকে ফুলকপি দিয়ে মুরগি রান্না করে খাওয়াই।
মামাকেও নিছি।
পাতাকপি দিয়ে নাকি গোশ দিয়ে রান্না করে, অনেকেই খায়, আমরাও খাইনি।
মূলো দিয়ে মূলো দিয়ে গোস্ত রান্ধে খায়, আর রান্ধো ভালো হইব, রান্ধতে রান্ধবো মাংস
না, মূলো দিয়ে খায় তো জানি, কিন্তু ওই পাতাকপি দিয়ে খায় আমি খাই নাই কোনো সময়,
সেইটা খাই নিয়ে।
হ্যাঁ, একদিন খাওয়া
আর
মূলো দিয়ে খাইছি।
মনে।
ফুলকপি দিয়েও খাওয়া হয় না।
তাও দেশি মুরগি দিয়ে ফুলকপি রান্না। আমি তরকারি গুছাই নেই।
পাতাকপি দিয়ে গরুর গোস্ত রাঁধছি আমি, মজা লাগবে। হ্যাঁ খায় ভালো।
হ্যাঁ জানে।
এমনি রান্নার
কি ঠান্ডা মিঠাই
আজকে দেশি মুরগি রান্না হবে শীতকালীন সবজি দিয়া, ফুলকপি। ফুলকপি দিয়ে আমরা কখনো খাই নাই মুরগি, না দেশি মুরগি আজকে প্রথম।
না, আমি আজকে ট্রাই করব, এই কেমন হয়।
যদি ভালো হয় তাহলে আপনাদেরকেও বলবো,
ওই ডান্ডা মান্ডা লই
আর ভালো না হলে তো নাই নাকি।
না
যদি ভালো হয় রেসিপি তাহলে আপনাদেরকেও খাওয়ার জন্য বলবো যে ফুলকপি দিয়ে ভালো হয়, রান্না করে খাইয়েন।
যদি ভালো নাই হলে বলি যে খাওয়ানো
তা আগে আমরা দেখি যে কীরকম হয়, তারপর আপনাদের বলবো।
আমরা খাইব।
এই যে দেখেন নাড়া পালার অর্ধেক কাজ কিন্তু শেষ, অর্ধেক পালা দেওয়া হয়েও গেছে। খুব সুন্দর দেখা যায় পালা, দেখছেন কত সুন্দর করে দিছে। আমরা নিজেরা দিলে এরকমের হয় না, তো মামা আবার খুব ভালো পালা দিতে পারে, ওই জন্য মামার দিয়ে আবার পালা দেওয়াইলাম।
শীতকালীন সবজি ফুলকপি দিয়ে রান্না করবো মুরগি দিয়ে, আর ডাল রান্না করছি। আর সাথে হইলো যে এই দুই পাদে তো আর হইবে না, বাড়িতে মেহমান আছে, তারপর কাজ করতেছে মামারা লোক আছে, এই জন্য আবার সিম নিছি আর হইলো পোমা মাছ নিছি। পোমা মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। তো আমি সিম তরকারিটা ধুয়ে নেই।
এক চুলায় মাছ ভাজছে নেবে মায়, আর আমি এবার এক চুলায় ফুলকপিটা ভাজছে নেবো গোস দিয়ে রান্না করার জন্য। ফুলকপি ভাজছে তারপর রান্না করব। আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি ফুলকপি দিয়ে দেব। ফুলকপি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লবণ। মা আজকে রান্না করবে হলো যে ইয়ে মাছ দিয়ে আর সিম তরকারি, মাছ সিম আর আলু দিয়ে, আর আমি রান্না করবো গোশটা। ফুলকপি ভাজে নিছি, এই কড়াইতেই আমি গোশ বসাই দেবো।
এবার
তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজতে নেই, পেঁয়াজ টালা হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। মশলাটা সুন্দরভাবে কষাই নেই। আদা রসুন জিরে কষানো হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দিব, অল্প করে পানি দিয়ে দিলাম,
মাছ ভাজা হয়েছে, আমি দিয়ে গেলাই। ওই মশলাটা না, ওই মশলা
দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এই যে আগেই আপনাদের বলছিলাম যে এই মশলার ভিতরে অনেক পনেরো পদের মশলা আছে। এই জায়গায় হইলো যে আপনার দারচিনি, এলাচ, তেজপাতা থেকে শুরু করে সব কিছুই আছে। এই জন্য আমি আলাদাভাবে দারচিনি এলাচ দিলাম না, আমি এর একটু গুঁড়ো দিয়ে দেব। এক চামচ পরিমাণে গুঁড়ো দিয়ে দিলাম। আমার মশলা এদিকে কষানো হয়ে গেছে। এখন আমি গোশ দিয়ে দিব,
পেস্ট দিয়ে দিলাম।
গোশ দিয়ে দিলাম।
মরিচের গুঁড়ো, কপিটা পরে দেওয়া লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, আমি তরকারিটা দিয়ে দিলাম।
হাতে মুরগি পাললে হইলো যে এই একটা সুবিধে যে ব্রয়লার টয়লার খাওয়া লাগে না, যখন ইচ্ছে তখন একটা মুরগি খাওয়া যায়।
যখন ইচ্ছে তখন খাওয়া যায়। হাতে মুরগি পালছি এবার কিন্তু আম্মু দিয়েই মুরগি খেয়েছি নাকি,
হ্যাঁ, আর ব্রয়লার মুরগি, হ্যাঁ ব্রয়লার মুরগি তো তোমার ওই যত সুন্দর করে রান্না হোক না কেন ব্রয়লার মুরগি কোনো স্বাদ নাই।
অনেকগুলো মুরগি খেলাম না, ভিতরে থাকে সাদা, মনে হয় যে ভিতরে কিছু ঢোকেই না।
যত সুন্দর করে রান্না করি এরপরও মানে দেশি মুরগি যদি কোনো রকম করে রান্না করি তারও যে স্বাদ হইবে, আর ওই এর যত যা করে রান্না করি
কারেন্ট গেছে,
না দেশি মুরগির লাগে তো আর ওগুলোর তুলনা হইবে না, বুঝো না?
যত ভালো ভালো হইবে না। না
দেশি মুরগি একটু ঝোল খাইলেও মজা।
হ্যাঁ, গোস কষান্য হয়ে গেছে, আর একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম,
মোর বয় ব্যবসা মানে একটা কথা আমি তো না বললে
জল উতলাই গেছে, ফুলকপি দিয়ে দিলাম,
ওটা এমনি করি, ওটা তো
আমি মাছটা দিয়ে দিতে আছি।
মোবাইল কোনো দৃষ্টি আছে আয় আর দেখবে দেখবে এই তো ভালোই, এই তো
মাছে ধনিয়া পাতা দিয়ে দেই, মাছ হয়ে গেছে।
বড় করে দিতে
সুন্দরই তো লাগে দেখতে না?
হুম।
খাইতে কেমন হয়েছে খাইয়ে এবার খাবো।
না খাইতে তো অবশ্যই ভালো হইবে, যে দেখা যাইতেছে কালার টালার কিরকম দেখা যাইতেছে লোভনীয়, তাতে খাইতে মনে হয় না যে খারাপ হইবে।
আগে দেখতে ভালো হইলে খাইতেও ভালো না?
হুম,
এই যে কথা আছে না, আগে তো দর্শনদারি পরে না গুণ বিচারি। হ্যাঁ,
ইয়েস ইয়েস।
দর্শনেই আগে সুন্দর হইতে, এরপর হইলো গুণ।
তরকারি দুইটাই হয়ে গেছে, ফ্যান উঠাই নিমু। এই যে দেখেন সুন্দরই কিন্তু হয়েছে, খাইতে কেমন লাগবে এটা হলো খাওয়ার পরে বোঝা যাবে।
আর বেড়া তুমি তরকারি কালারে বোঝো না, খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর, অসাধারণ লাগবে। দেখা তো যা টেস্টি ইয়ামি খাবার। ও
টেস্টি।
তো পাক হয়ে গেছে আমাদের। মামা গো খাওয়া দাওয়া করতে বলছি দুপুরের, তারা নাকি এখন খাইবে না, খাইবে একেবারে পালা দেওয়ার পরে। একসাথে পালা দিয়ে নামিয়ে তারপরে খাইবে, খাইয়ে নাকি কাজ করতে কষ্ট হইবে, এলে গিয়ে হালকা পাতলা ইয়ে চা পানি খাইয়ে গেছে। তো আমিও খাওয়া দাওয়া করি নে, একসাথেই খাওয়া দাওয়া করবো তাদের সাথে। আলহামদুলিল্লাহ
আলু আছে,
বিসমিল্লাহ।
দুপুরে খাবার খাইতে বসলাম।
আলু দুই দেন।
ওই যে নাড়াপালা, তা ভাবছিলাম কমপ্লিট করিয়ে বসবো, কিন্তু কমপ্লিট হয় নাই।
হ্যাঁ আমরা খাওয়া রেডি হয়ে গেছি ইনশাল্লাহ। দা মাশাল্লাহ।
দে মামা পান দে।
এরা চাইছিল যে কমপ্লিট করিয়েই খাইবে,
আপনি এই না বসলাম না,
হ্যাঁ তরকারি দেরি হয়ে যাইতেছে।
এখন তো এই যে দেরি হয়ে যাবে,
শুনেন না,
এটাকে কইলাম যে তাহলে খাইয়েই লন।
এখানে শুনে না দেখি
না তরকারি ভালোই হয়েছে মাশাল্লাহ, খুব ইন্টারেস্ট,
মুরগির গোস্ত ইয়ে মাছ লইতেছে খালি।
খুব ইন্টারেস্ট হয়েছে বেটা।
কফি কফি
হুম
হয়েছে
ফুলকপি ওই দি মুরগি দাঁড়ানছে,
হুম
ফুলকপি দিয়ে মুরগির গোশ, দেশি মুরগির গোশ, আর হইলে সিম আর আলু দিয়ে হয়েছে পোমা মাছ।
হুম হুম আচ্ছা
মজার খাবার শীতের দিনে। তাহলে গরম গরম বাট্টার সব তরকারি টরকারি গরম আছে, শীত দৌড়াইবে। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
সর সর সর।
খাইবে না ঠিক না।
শীতের দিনে পোমা মাছের একটা স্বাদ অন্যরকম না, শীতের তরকারি দিয়ে পোমা।
জ্বললা না কেন মামা, জ্বললা না আলু
হ্যাঁ
মুরগি থেকে জ্বললা।
আল্লাহ আল্লাহ। মা মুরগি কিন্তু কপি দিয়ে রাঁধছে, ফুলকপি।
হয় ভালো হয়েছে।
তো এখন লইতেছি দেশি মুরগির গোশ, ওই যে ফুলকপি দিয়ে পাক করছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে।
ফুলকপি বানান তাই নাই
এই যে ফুলকপি।
খালি ছাড়া বা হাড্ডি ছাড়া।
সারাদিন খালি কাজ কাজ করতে করতে দেখেন আসর আজান দিতেছে, আমি খাইতেছি ভাত।
ওই বেটা কয় কি? হ্যাঁ
তো ফুলকপি দিয়া দেশি মুরগি গোশ আমরা এই প্রথম রান্না করলাম, কিন্তু অসাধারণ হয়েছে, খুবই মজার হয়েছে। তো জান্নাত রান্নার সময় কইছে কীরকম হয় না না হয় রান্ধি, কিন্তু না অনেক ভালো হয়েছে। হুম ওই যে ফুলকপি, ফুলকপি একদম সেদ্ধ হয়ে গেছে।
নাহলে বাড়ি।
নাই।
না একটু।
ফুলকপি দিয়া মুরগি গোশটা খুবই মজা হয়েছে, অসাধারণ। রান্নাটা কি, রান্নার সময় আমি কইছি কালার যখন সুন্দর দেয় খাইতে মজাই হবে, সেই মজাই হয়েছে। তা আপনারাও এরকম রান্না করে খাইতে পারেন, অসাধারণ টেস্ট হয়েছে। তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।